জেলা শহর ও যোগাযোগ সুবিধা সম্পন্ন এলাকায় সাহায্য পৌঁছালেও বন্যাদুর্গত প্রত্যন্ত এলাকায় পৌঁছাচ্ছে না ত্রাণ। দুর্গম এলাকার সেই সব বানভাসী মানুষ পড়েছেন চরম দুর্ভোগে। ত্রাণ সামগ্রীর স্বল্পতা না থাকলেও নৌকা বা স্পিডবোটের অভাবে দুর্গম এলাকায় পৌঁছানো হয়ে পড়েছে দুরূহ। ঢাকা সহ বিভিন্ন স্থান থেকে বন্যা দুর্গত এলাকায় বিপুল পরিমাণ ত্রাণ যাচ্ছে, কিন্তু সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকা এবং পর্যাপ্ত নৌযানের অভাবে দূর দূরান্তে আটকে পড়া বানভাসীদের কাছে খাবার পৌঁছানো যাচ্ছে না। অনেকেই মূল সড়কের পাশে ত্রাণ বিতরণ করে ছবি তুলে ফিরে আসছেন। সড়কের পাশে যাদের পাওয়া যাচ্ছে তাদের মধ্যেই বারবার ত্রাণ বিতরণ করা হচ্ছে। সমন্বয়হীনতার কারণে শহরের আশেপাশের কেউ কেউ কয়েক দফা ত্রাণ পেলেও অনেকেই কিছুই পাচ্ছেন না। লাখো মানুষ আশ্রয়কেন্দ্রে যেতে পারেননি। তারা বাড়ির ছাদ বা উঁচু স্থানে খোলা আকাশের নিচে অবস্থান করছেন। এর মধ্যেই তাদের খাবার ও বিশুদ্ধ পানি শেষ হয়ে গেছে। ত্রাণ না পেয়ে সীমাহীন কষ্টে দিন কাটছে তাদের। কুমিল্লা দক্ষিণের চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জে বেড়েছে বন্যার তীব্রতা। আক্রান্ত এলাকাগুলোয় এখন সরকারি বা বেসরকারি উদ্যোগে পর্যাপ্ত ত্রাণ পৌঁছায়নি। এক সপ্তাহ পরে পানিবন্দী লাখো মানুষ অপেক্ষায় আছেন ত্রাণের। আক্রান্ত এলাকার বাজারে ফুরিয়ে আসছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য। বেশিরভাগ হাট বাজার পানির নিচে, আর উঁচু জায়গার বাজারগুলোর কয়েকদিন ধরে শুকনা খাবারের চাহিদা বেড়ে গেছে। এতে টান পড়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্য চাল, ডাল, আলু, তেল, পেঁয়াজ, রসুন সহ প্রায় সব পণ্যের। এছাড়া দেখা দিয়েছে জরুরি ওষুধের সংকটও। নাঙ্গলকোটের করপাতি গ্রামের একজন জানান, সেখানে বিদ্যুৎ নেই, বিশুদ্ধ পানি নেই, বাজারে খাবার নেই, ফলে সেখানকার বাসিন্দারা ভীষণ কষ্টে আছেন। সাহায্যের আকুতি রয়েছে সবদিকেই। বন্যা পরিস্থিতির উন্নতি হলেও পার্বত্য জেলা খাগড়াছড়িতে বন্যা পরবর্তী সময়ে দেখা দিয়েছে খাদ্য সংকট। যোগাযোগের সুবিধা না থাকায় ত্রাণ পাচ্ছে না দুর্গম এলাকার লোকজন। পাহাড়ি জেলায় সরকারি বেসরকারি বিভিন্ন সংগঠন বন্যা কবলিত এলাকার লোকজনদের ত্রাণ দিয়ে সহযোগিতা করছেন। তারপরও দুর্গম এলাকায় এখনও সংকট রয়েছে। এই জেলার রামগড়ে অনেক দুর্গত বাসিন্দারা ঘরের চালে, বড় বড় গাছে ও উঁচু টিলায় আশ্রয় নিয়েছেন। খাবার ও বিশুদ্ধ পানির অভাবে তারা মানবেতর জীবনযাপন করছেন। ফেনী জেলার সোনাগাজী উপজেলায় ফুলগাজী, পরশুরাম, নতুন রানীর হাটের দক্ষিণে অবস্থিত সোনাপুর, দক্ষিণ আবপুর, এলাহিগঞ্জ, কুমিরা সহ জেলার বিভিন্ন স্থানে এখনও ত্রাণ পৌঁছায়নি। জেলার বাইরে থাকা স্বজনরা বা ব্যক্তিগত উদ্যোগে এসব এলাকায় সামান্য কিছু খাবার পানি পৌঁছেছেন। তবে অনেকে ত্রাণ নিয়ে এলেও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকা এবং নৌযানের অভাবে দুর্গম এলাকায় যেতে পারছেন না তারা। স্থানীয়রা বলেছেন, ঢাকা সহ বিভিন্ন স্থান থেকে যারা ত্রাণ নিয়ে আসেন তাদের প্রশাসনের সহযোগিতা প্রয়োজন, কারণ তারা হঠাৎ করে এসে জেলার কোন এলাকায় যাবেন এ নিয়ে দ্বিধায় থাকেন। তাছাড়া প্রত্যন্ত এলাকায় যাওয়ার জন্য নৌযান প্রয়োজন। ফেনী কুমিল্লার তোরে এবারের বন্যায় যেন কিছুটা আড়ালে রয়ে গেছে চট্টগ্রাম। এই জেলার ফটিকছড়ি, মিরসরাই ও হাটহাজারী উপজেলার মানুষ বন্যায় আক্রান্ত হয়েছে। এর মধ্যে মিরসরাই উপজেলায় ত্রাণের জন্য দেখা দিয়েছে হাহাকার। এই এলাকায় পর্যাপ্ত খাবার ও পানির অভাবে মানবেতর জীবন কাটাচ্ছেন সকলে। অনেক জায়গায় বন্যার উন্নতি হলেও নতুন করে বৃষ্টি শুরু হওয়ায় নোয়াখালীর সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এতে বন্যার্ত মানুষের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। এই জেলাতেও রয়েছে প্রত্যন্ত এলাকার ত্রাণ না পৌঁছানোর নানান অভিযোগ। নোয়াখালী জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা জাহিদ হাসান খান জানিয়েছেন, যেসব এলাকায় ত্রাণ পৌঁছাননি সেগুলোর তালিকা নেওয়ার চেষ্টা করছেন তারা। তালিকা হাতে পাওয়ার পরপরই সব এলাকায় ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা হচ্ছে।